রাজনীতি অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠাই দেওয়া দরকার আর বসে থাকে যায় না ভাই এই নাসির উদ্দিন যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র যেমন ডারবি নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসির কে হুঁশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে ধরব এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম সেও আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করলো জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি চাদা চাঁদা বাসতে আরে ভাই বিএনপি চাঁদা বাসের দল আপনারা খারাপ আপনারা তো ঘুষ করদের দল কমিশন বাণিজ্যের দল আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের যা সহযোদ্ধা জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই তারা এটা ত্রুষ্ট গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষমা চাইছে তাদের বিচার হইছে আমার মা বন্ধুদের ধর্ষণ করছে সেটার কোনো দাম নাই আছে নাই তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবল মাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে এই সব ফব জাস্টিস ফব জাস্টিস কে আর কথাই বলবো না যেখানে মত দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে কিছু শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে এই নতুন দল এনসিপি প্রথম ঘটনাটি হলো তারা সারা দেশব্যাপী তাদের প্রচার প্রচারণা করছে ভালো কথা তারা কি করলো গোপালগঞ্জে যাবে যাওয়ার আগে সেখানে একটা উস্কারিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে তারা সেটিকে কোন রকম করে আরে ভাই বাংলাদেশে থাকেন বাংলাদেশের মাটিতে থাকেন কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না আপনারা রাজনীতি অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার এরপরে তারা কি করলো রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করবে আপনারা মুজিবাদ হটাতে চান বাংলাদেশে তো অনেক জায়গা আছে ওইখানে গিয়ে কেন আপনাদেরকে সৃষ্টি করতে হবে সেটাই আজকে জনমনে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তারা ঠিক নাই উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর সাতটি আসনের সাতটিতে তারা জামানত উদ্ভা হয়েছে এই জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে কথা তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখগুলো শুনতে পারি আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা এই ফেব্রুয়ারি থেকে যদি একদিন অপেশানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আরে ভাই আপনারা কারা আপনারা অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ন্যান্ডের কি কিছুই না আপনারা কোনো বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা আর সুপ্রিম কোর্টের রেফারেন্সিংয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলো বাংলাদেশের জনগণ মানে না মানবে না পিয়ার পদ্ধতি মানে কি আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি কিন্তু এমপি পাঠাই দিবে কেন্দ্র থেকে সব বন্ধ করেন আমি এখনো বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দল আমরা শুধুমাত্র একটা সুস্থ সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য কেন এই নির্বাচন ব্যবস্থা যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া হয় এই শান্তির জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম কুম হয়েছে বহু ছাত্রের দ্বারা ক্রস শিকার হয়েছে শত শত হাজার হাজার গুম হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গণভুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে এইসব আমরা যখন পাঁচ তারিখের পরে এই ধরনের কথা উঠল আমাদের কাছে মনে হয় নাই যে এটা কৃতিত্ব নেওয়ার কিছু আছে আমরা মনে করেছি এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি কৃতিত্ব নেওয়ার কিছু নাই এখানে আমরা আবারও বলতে চাই আমাদের যে অভিষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই এখন আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ভুলবেন না আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব কিন্তু সাথে সাথে এই জামাতের নেতারা কি করলো সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য তারপরে আমরা কিচ্ছু বলি নাই আমরা ধৈর্য সহকারে শুনেছি আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি ঠিক আছে আমরা কিন্তু অন্য লাইনে হাঁটি নাই আমরা হাঁটতে চাইও না দেশ কষ্ট সৃষ্টি করতে চাইও না আমরা আরেকটি কথা যেটা বলবো আজকে এই এনসিপি তাদের দুষ্কর্মের আরেকটি আপনাদের উদাহরণ দিচ্ছে তারা কক্সবাজারে বাজারে গিয়েছিল এবং এই প্লিজ প্লিজ ককস প্লিজ বাজারে গিয়েছিল সেখানে আমি ভাবছিলাম যে এনসিপি নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই কাদা ছোড়াছুরি না করি কারণ একটা বললে পাল্টা আসবে সম্পর্ক খারাপ হয় আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি ছাত্র লীগের কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে যুবলীগের এক বদমাইশ নিখিল কই আজকি নিখিল আমাকে অতএব আমরা কিন্তু পালাইনে আমরা জায়গা মতো ছিলাম তাই আমি বলবো এই যে আজকে আমি বাধ্য বলতে হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি নামের এক একটা বদমাইশ ছেলে সে তার মুখের কোন লাগাম নাই সে যা তাই বলে যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য কটুক্তি বারবার কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসির উদ্দিন যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই মুখ সামলে কথা বলেন তানা হলে আপনাদেরকে রাজনৈতিক ভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে ধরব এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম সেও আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করলো জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাদা বাসতে আরে ভাই ডিএনপি 14 বস আপনারা খারাপ আপনারা তো ঘুষ করদের দল কমিশন বানিছে দল আপনারা আপনারা যত ধরনের সরকারি কার ক্রয় কারণে কেনাকাটায় দুর্নীতি হইমাছে সবকিছু করছে এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে এটা শুনেন আপনারা সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত নেয় এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাই দুজনে ছিল নাহিদ পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে তা আমরা কি এগুলা বুঝি না আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই তারা একাক্ত শ্রেষ্ঠ গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষমা চাইছে তাদের বিচার হইছে আমার মা বন্ধকে ধর্ষণ করছে সেটার কোনো দাম নাই আছে নাই তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবল মাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমরা আর শেষ কথা বলতে চাই আর শেষ কথা বলতে চাই আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি কখনো আমরা বের হই না আমরা প্রয়োজন মনে করি না যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশে রাজপথে তিন ধরনের ফাই থাকবে না এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ তার মুরাদনগরে যে ধরনের বর্বরচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে প্রথমে কি করলো বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনেরা রয়েছে আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই তারা এখনো ভয় পায় আগে ভয় পায় তো হাসিনারে এখন ভয় পায় এদের তো ভয়টা কিভাবে আসলো মব জাস্টিস এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না যেখানে মব দেখবেন সেখানে তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে আর বক্তব্য না করে আপনাদেরকে বলতে চাই রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাশিয়া হোক আমরা তো কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ দিল্লি দল দিন্ডি নয় নারায়ণ গর সবার আগে বাংলাদেশ